উনি বলবেন, ওনাকে বলা হয়ে গেছে, ওনাকে বলে দিয়েছি, সৌমেনবাবু আমার সামনেই দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আপনিও বলবেন, কারণ স্কুলটা তো উন্নতি দরকার। বাচ্চারা তো আর ফুটবল নয়, তাকে লাথি মারবেন এদিকে গড়িয়ে যাবে, লাথি মারবেন ওদিকে গড়িয়ে যাবে, তা তো নয়। এটা তো মানুষের ছেলে, তাই না? মানুষ, মানব সন্তান, তাদের তো এত অসুবিধা দেওয়া যায় না। ঠিক আছে, আপনি ওনাকে বলে রাখুন আজকে খবর দিন, কালকে নটা থেকে সাড়ে দশটার মধ্যে এমপি অফিসে আমার সঙ্গে দেখা করুন, ঠিক আছে? আমি বলে রাখছি। এক রান্না কারা করেন?
বাড়ি আন।
রান্না করেন কে আছে? রান্না কারা করেন? আপনি রান্না করেন?
আমি এই সবে নতুন ঢুকেছি, একদিন দুদিন
হ্যাঁ হ্যাঁ।
এসএইচজি গ্রুপের মাধ্যমে আর
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এই যে স্কুলটা, স্কুলের ছাত্র সংখ্যা কত?
এই ছাত্র সংখ্যা এখন চৌষট্টি।
ছাত্র সংখ্যা চৌষট্টি। এদের মিড ডে মিলটা কখন দেওয়া হয়?
মিড ডে মিলটা টিফিন আওয়ার হচ্ছে দেড়টা পরে দেওয়া হয়। দেড়টা।
স্কুল কটা থেকে কটা পর্যন্ত?
যে আপনার দশটা পঁয়তাল্লিশ।
সব শিক্ষক আছেন না শিক্ষক পদ খালি?
আচ্ছা, এখানে।